আচ্ছা, এই ভাগবত শ্রবণের ফলশ্রুতি কি? এখানে যে এসেছেন তৃতীয় দিবস হরিকথার ভক্তিযজ্ঞের রসযজ্ঞের আপনারা আস্বাদন ব্রতী চাতক সম হয়ে এসেছেন, বসেছেন, আস্বাদন করেছেন, এর প্রাপ্তিটা কি? বলে এর প্রাপ্তিটা কি জানেন? ভাগবতের জন্য যে সময়টুকু উৎসর্গ করেছেন, মন প্রাণ নিবেদিত আত্মা হয়ে যে সাধুমুখে মহান ভক্তমুখে হরিকথা শ্রবণ কীর্তন করেছেন, যেটুকু সময় এই হরিকথাতে অর্পণ করেছেন, নিবেদন করেছেন, শরীর মন প্রাণ এটে সমর্পিত করেছেন, ভগবান বলছেন কি, মাটিতে 10 কেজি বীজ বুনলে খেতে ফসল হয়ে কতটা ফেরত আসে? 10 কেজি কোনো বীজ বুনলে ফসল কি সেই 10 কেজি পাবেন? 10 মণ পাবেন। তো মাটিতে যদি বীজ বপন করা হয়, মাটি তার থেকে শতগুণ বেশি। একটা ধানের চারা পুড়লে সেই শীষ হতে ধান বৃক্ষ হতে কটা ধান হয়? বলে মাটির বুকে বীজ বপন করলে যদি তার শতগুণ বেশি ফিরিয়ে অভাব দূর হয়, তবে যেটুকু সময় হরিকথা সাধু সঙ্গে সমর্পিত করেছ, মনের বা অন্তরের ভক্তি বীজ বপন করেছ, তার কোটি কোটি গুণ বেশি কৃপারূপ ভক্তিরূপ ভগবানের কৃপা তুমি ফিরে পাবে, কোটি কোটি রূপ। একটা বীজ বপন করলে তার থেকে যে বৃক্ষ হয়, ও থেকে একটা ফল পান। মাটি যদি এত দাতা হয়, মাটি যদি একটা বীজ বুনলে হাজারটা ফসল ফিরিয়ে দেয়, তো স্বয়ং গোবিন্দের অভিন্ন কলেবার ভাগবতে যে সময়টা, ভাগবতে যে ভক্তির বীজটা বপন করছেন, সেটা কতখানি পাবেন ফিরে? বলেন ফিরে পাবে কি গো? আমি যেদিন আমার কথা শুনতে এসেছে সেই দিন আমি তার বন্ধু হয়ে কথা দিয়েছি, আমি তাকে আমার চরণে প্রেম ভক্তি দিয়ে দেব, এরকম ফল পাওয়া যাবে। আচ্ছা, সেই বীজ বপন করে ফসল ফলিয়ে যে অর্থটা পেলাম, ওটা সিন্ধুকে ব্যাংকে রাখলাম, মৃত্যুর পরে সিন্ধুকের স্বর্ণ অলঙ্কার সম্পদ বা ব্যাংকের জমানো অর্থ আমার সাথে যাবে তো? যে বীজ বপন করলাম, ফসল ফলালাম, সেটা বিক্রি করে যে ধনসম্পদ হলো, আমার মৃত্যুর বার সিন্ধুক থেকে ব্যাংকের থেকে ওইটা আমার সাথে যাবে তো? একটু কথা বলুন, যাবে কি? যাবে না। কিন্তু এখন যে ভগবত শ্রবণের প্রেম ভক্তির বীজ বপন করছেন, এইটা মৃত্যুর পর আপনার সাথে যাবে তো? অবশ্যই যাবে।
কোন চাষটা বেশি করা উচিত? যেটা সাথে যাবে না, যা রেখে গেলে ছেলেমেয়েরা মামলা মকদ্দমা বাঁধাবে, সম্পত্তি নিয়েই তো ঝগড়াঝাটি। যে সম্পত্তি করে গেলেন খেটে খুটে, আমি খাটতে নিষেধ করছি না, কর্ম করতে নিষেধ করছি না, কিন্তু জীবনে ভজন কেন প্রয়োজন, হরিকথা শ্রবণ কেন প্রয়োজন, সেটাই বলবার অভিপ্রায় আমার। কর্ম কাউকে নিষ্কৃত হতে বলছে না, কিন্তু লক্ষ্য করুন, যে সম্পত্তি সাথে গেল না সেই বীজ বললেন, বিষয় বাসনা কামনা কর্মের বীজ কত ফসল ফলালেন, কিন্তু এটা সাথে গেল না। কিন্তু সামান্য সময় সাধু সঙ্গে যে হরিকথা শ্রবণ করেছেন, হরি নাম সংকীর্তনাদি করেছেন, সেই ফসল আপনার সাথে গেল, সেই ভজনরূপ ফসল আপনাকে প্রেম ভক্তি পাইয়ে দিল ভগবত চরণে। এই জন্য সুমেধা যাদের, সুবুদ্ধি যাদের, তারা জগতে ভজনের জন্যই বেঁচে থাকে, ভজনই তাদের জীবন সর্বস্ব হয়। ভজন দেখুন, হরিকথা শ্রবণ করলে পৃথিবীর যত যাগ যজ্ঞ পুণ্যকর্ম দান ধ্যান তীর্থকর্ম আছে, সেগুলি আচরণ করলে, যথাযথ শাস্ত্রীয় বিধিতে আচরণ করলে পুণ্য হবে। আর সেই পুণ্যের ফলটা আপনি তাৎক্ষণিক পাবেন না, সেই পুণ্যের ফলটা আপনি তাৎক্ষণিক পাবেন না। কিন্তু ভগবান বলছেন, হরিকথা সাধুমুখে শ্রবণ করলে, ভাগবতীয় রসকথা, বীর্যবতী কথা, সেই কথার সাথে সাথে কথারূপ ভগবান তোমার কর্ণ দিয়ে হৃদয়ে প্রবেশ করে ওই মুহূর্তে সরাসরি তোমার হৃদয়ের অনাদিকালের আবর্জনা পরিষ্কার করে ভগবান ওখানে বসে পড়বে হৃদয়ে, সরাসরি, অপেক্ষা নাই। আপনি দান ধ্যান পুণ্যকর্ম যজ্ঞ করলে পূর্ণ হবে, পূর্ণের ফলটা অনেক জন্ম পরে পেতে পারেন, অনেক বিলম্বিত হবে, কিন্তু শ্রীনান্ত সকথা কৃষ্ণ পূর্ণ শ্রবণ কীর্তনে যেই হরিকথা সাধুমুখের কর্ণ দিয়ে হৃদয়ে প্রবেশ করছে, কর্ণ দিয়ে হৃদয়ে ভগবানই প্রবেশ করে অনাদিকালের আবর্জনা বিধৌত করে ওইখানে ভগবান বসে যাচ্ছে সরাসরি। এজন্য হরিকথাতে মনোনিবেশ একান্ত প্রয়োজন। ভজনের মধ্যে শ্রবণাঙ্গ, এই ভজন যা রুচি হয়নি জানবেন ভগবানের করুণার দৃষ্টি তার এখনো পড়েনি। কোনো জীবের প্রতি যদি ভগবান বিশেষ কোনো কৃপা করেন বলে মনে করেন, সেই জীবের হৃদয়ে প্রেরণা সৃষ্টি করে সাধুসঙ্গ হরিকথার ভাগ্য দিয়ে দেন, ভগবান কৃপা করে এটা দিয়ে দেন।
সাধু সঙ্গে হরিকথায় আপনার দৃষ্টি তো মানুষের দুটি, একটি দৃষ্টি হলো বাহিরের, যেটা আমাদের চক্ষুরূপ ইন্দ্রিয় দিয়ে আমরা বহিরাবরণকে, বাহিরের বরণকে, বাতাবরণকে দেখি। কিন্তু ভাগবত শ্রবণে সাধু সঙ্গে আমাদের অন্তর্দৃষ্টি প্রকাশিত হয়। কি দৃষ্টি প্রকাশ হয়? অন্তর্দৃষ্টি। ভাগবতে না এলে বিবেকের যে দৃষ্টি, বিচারের যে দৃষ্টি, অন্তর্দৃষ্টি, এটা প্রকাশ হয় না। আমাদের ভেতরের দৃষ্টিটা আজ বড় ক্ষীণ হয়ে এসেছে। ভেতরের দৃষ্টিটার দিকে দরকার। বাইরের দৃষ্টি কাকে বলে আর ভেতরের দৃষ্টি কাকে বলে? অন্তর্দৃষ্টি বা বিবেকের দৃষ্টি, বিচারের দৃষ্টি। সেটি হলো যখন নিজেরটা দেখি, আমি আমার কুটুম্ব সজ্জন, নিজেরটা দেখি, একে বলে বাইরের দৃষ্টি। যখন অপরের মঙ্গলটা দেখি, অপরের কল্যাণটা দেখি, অপরের কিসে মঙ্গল হবে, কল্যাণ হবে, এই দৃষ্টিটা যখন পড়ে, এটা হলো ভেতরের দৃষ্টি। বোঝা গেল কি মা? যখন আমি আমার স্ত্রী পুত্র কুটুম্ব সুখ সুবিধা এই চোখে দেখি, আমার কত জায়গা, আমার কত বাড়ি গাড়ি, আমার কোনো ধন সম্পত্তি, আমার কত স্ত্রী পুত্র নিজজন, এটা বাইরের দৃষ্টি। আর যখন অপরের মঙ্গল, অপরের কল্যাণ, অপরের হিতের দিকে, অপরের উদ্ধারের দিকে আপনার দৃষ্টি যাবে, বিচার যাবে, এটা ভেতরের দৃষ্টি। এটা ভাগবতেই কেবল খোলে। অন্তর্দৃষ্টিটা আসা খুব দরকার। যেমন মোবাইলে যে ক্যামেরায় ছবি তুলি আমরা, এই ছবিটা এখন যদি কোনো সহৃদয় ভদ্রলোক তোলে, তাহলে আমার বাইরের যে পোশাক আছে, মুখের অবয়ব আছে, শুধু সেটাই উঠবে। আমার কিডনি, হার্ট, লিভার, হাড় গোড় উঠবে তো? আবার যে কিডনি আছে, ভেতরে লাংস আছে, হাড়গুলো উঠবে তো এই ক্যামেরায়? উঠবে কি? ওই হাড়, কিডনি, লিভার তুলবার জন্য এক্স রে মেশিন রূপ ক্যামেরা আছে, ওতে ছবি তুললে বাইরের কিছু উঠবে না, ভেতরে যা আছে তাই উঠবে। ভাগবত শ্রবণ করলে, সাধু সঙ্গ করলে ভেতরের ক্যামেরা, ভেতরের দৃষ্টি বেরোয় যে আমার একার কল্যাণ কল্যাণ নয়, আমার একার মঙ্গল মঙ্গল নয়, সকলের কিসে হিত হবে, সকলে কিসে গোবিন্দ চরণার বৃন্দের সমর্পিত হবে, কখন সকলের কেবল ভজন জীবন হবে। এই অন্তর্দৃষ্টিটাই আমাদের কমে গেছে। দেখুন, যারা শুধু নিজের স্বার্থের কথা ভাবে, গোবিন্দ বলেছেন এই ভোগী অহংকারী আত্মকেন্দ্রিক লোক অসুর। আর যারা অপরের প্রতি দৃষ্টি দেয়, অপরের কল্যাণের প্রতি দৃষ্টি দেয়, এরা দেবতা। খুব সুন্দর একটা ঘটনা মনে পড়ল, আপনাদের মতো বিজ্ঞ শ্রোতাদের, ভজনশীল শ্রোতাদের, অনুভবী শ্রোতাদের বলা যায়।
একবার ব্রহ্মার কাছে অসুরগণ গিয়ে বলছেন, আচ্ছা আপনি আমাদেরও সৃষ্টিকর্তা, দেবতাদেরও সৃষ্টি আপনাদের থেকে, তো এরকম বিধি ব্যবস্থা দুটো কেন? হ্যাঁ, বিধি ব্যবস্থা দুই রকম কেন? অসুররা বলছেন যাবতীয় পূজা পার্বণ সম্মান সুবিধা প্রণাম অর্ঘ্য উপাচার নিবেদন যশ যা কিছু দেবতাদের জন্য, আমরাও এই সৃষ্টিতে অসুর রূপে জন্মে আমাদের সকলেই ঘৃণার পাত্র, শত্রু মনে করে আমাদের স্তব স্তুতি কেউ করে না। ব্রহ্মা আপনার এই দু চোখও বিচার কেন? দেবতাদের প্রশ্ন যে দেবতারা কেন স্তুতি পূজা প্রণাম সম্মাননা সম্মান এগুলি পাবে, উচ্চ স্থান পাবে, অসুরদের কেন গালি নিন্দা, আর তারা পূজা পাবে না, স্তুতি পাবে না? ব্রহ্মা জবাব দিন। ব্রহ্মা সরাসরি তো বলতে পারছে না, বলেন তাহলে দেবগণ এবং তোমরা একদিন উপস্থিত হও, আমার এখানে একটু ভুরি ভোজন করো। দেবতাদের নিমন্ত্রণ করলেন, অসুরদের নিমন্ত্রণ করে বললেন আচ্ছা আগে ভোজনটা তোমরা কি দেবতাদের সাথে বসবে, একসাথে ভোজন আস্বাদন করবে? বললেন না না, আমরা ওদের সাথে মিশেই না, আমাদের আগে দিন। দেবতাদের এক সারিয়ে বসে বলছেন এখানে ভোজনের নিয়ম কিছু আলাদা। অসুরদের ব্রহ্মাজি বলছেন এখানে ভোজনের নিয়ম হলো আপনাদের হাত দুটো সামনে প্রসারিত করতে হবে সোজা, হাতে দুই হাতে কাঠ বেঁধে দিয়ে বেঁধে দেওয়া হবে, সামনে খাদ্য দেওয়া হবে, এই খাদ্য খেতে হবে আপনাদের। সব অসুরদের সামনে বসিয়ে দুটো হাত সামনে কাঠ দিয়ে সোজা সমান্তরাল করে বেঁধে দিয়ে খাদ্য সামগ্রী সামনে দিয়েছে। দেবতা রেগে মেগে বলছেন ঠাট্টা করছেন আমাদের সাথে প্রজাপতি, হাত সমান করে সোজা কাঠ দিয়ে বেঁধে কেউ তুলে খেতে পারে? আরে আপনি আমাদের নিমন্ত্রণ করে ভোজনের নিমন্ত্রণ করে ঠাট্টা করছেন, কেউ বাঁধা হাত প্রসারিত করে মুখে খাদ্য তুলতে পারে? বলেন আচ্ছা আপনাদের মতো একই অবস্থা আমি একটু সামনে দেবতাদের বসাই। দেবতাদেরও হাত বেঁধে সামনে দিয়ে বলছে দেবগণ আপনারা সেবা করুন, ভোজন করুন। দেবগণ তখন পরস্পরের মধ্যে বলাবলি করে বলছে কি, আমরা যে 50 জন আছি 25 জন সামনে বসুন, 25 জন এধারে বসি। হাত নিজের দিকে না আসতে পারে, হাত তো সামনে যাচ্ছে, সামনেই আছে, হাত আমার মুখের দিকে আসবে না কাঠ দিয়ে বাঁধা, কিন্তু সামনে যে বসে আছে তার দিকে তো হাত যাবে। দেবতারা একে অপরকে খাওয়াতে লাগলো, পুরো ভোজন সেরে আত্মতৃপ্তি বলল। অসুরদের বলল ব্রহ্মা বিচারটা তোমরাই করে নাও।
যারা শুধু নিজের কথা ভাবে, নিজের ভোগের কথা ভাবে, নিজের সুখ সুবিধার কথা ভাবে, এরাই অসুর, এরা দানব। যারা অন্যের চিন্তা করে, অন্যের মঙ্গলের ভাবনা ভাবে, এরাই তো দেবতা। আজ মনুষ্য সমাজ নিজের স্বার্থ ব্যতীত, নিজের সুখ সুবিধা ব্যতীত অন্যের কল্যাণের চিন্তা ভুলে গেছে, যে কারণে মানব সমাজটা এখন একটা দানবীয় অবস্থায় চলে এসেছে। এই জন্য শাস্ত্রে বলছেন, ভেতরের দৃষ্টিটা প্রসারিত করো, অপরের যাতে হিত হয়, সকলেই যাতে গোবিন্দচরণ পায়, সকলেই যাতে প্রেম ভক্তি ভজন পায়, এই চেষ্টাটা ভাগবতে হয়। এই জন্য শাস্ত্রে বলছেন, দেখো অপরের চিন্তা যদি না করো, অপরের কল্যাণের যদি চিন্তা না করো, তোমার নিজের কল্যাণ কখনো সূচিত হতে পারে না। অপরের কল্যাণ চিন্তাই নিজ মঙ্গলের প্রসূতি।